আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Betikrom Trade পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডেলিভারি সাইকেল। আর এই ডেলিভারি বাইকটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারির সাহায্যে পরিচালিত এবং 1000 ওয়াট ব্রাশলেস মোটরের সাহায্যে চলবে। এই সাইকেলটা বা এই বাইকটা দিয়ে আপনি অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার চলতে পারবেন। এবং এটা একটা ডেলিভারি বাইক, যার কারণে আপনি পিছনে ফোল্ডেবল সিট ব্যবহার করেছি আমরা। পিছনে ফোল্ড অন করলে আপনি বড় বড় ফলের ক্যারেট বা বস্তা নিয়ে চালাতে পারবেন। মাঝখানের এই ফ্লাইং স্পেসটাও আপনি মালামাল ক্যারি করতে পারবেন। সামনে যে জায়গাটা রয়েছে এটাও তো অসাধারণ একটা জায়গা, যেখানে আপনি বসে থাকলেও, এই যে দেখেন আমি বসেছি, তারপরেও হ্যাঁ কোনো রকমের এটা একটু বিন্দুমাত্র টলেনি। তো ঠিক এখানেও অনেক মালামাল নিয়ে আপনি গাড়িটাকে চালাতে পারবেন। এক কথায় ডেলিভারি বাইকের জন্য এটা হচ্ছে অসাম একটা গাড়ি। আমাদের এই গাড়ির মধ্যে আমরা এখানে একটি মোবাইল ট্র্যাকার দিয়েছি, মোবাইল ক্যাচিং, যেখানে আপনি মোবাইল ক্যাচ করে গুগল ট্র্যাকিং করতে পারবেন। গুগল ট্র্যাকিং করার জন্য যদি আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, সেখানে একটা ডিভাইস রয়েছে, সেখানে আপনি ওই ডিভাইসটা দিয়ে ডাটা কেবল লাগিয়ে সুন্দরভাবে মোবাইলটাকে চার্জ করতে পারবেন। আমরা এই গাড়িতে ব্যবহার করেছি 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনে এবং সামনে উভয় দিকেই। এছাড়া সামনে ড্রাম ব্রেক, পিছনে রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সাইকেলটার মধ্যে একটা প্যাডেল রয়েছে। আমি বারবার সাইকেল উচ্চারণ করছি কিন্তু এই প্যাডেলটার কারণে, যদিও এটা বাইক তবুও আমি সাইকেল বলছি, কারণ এই প্যাডেলটা দিয়ে আপনি গাড়িটাকে সাইকেলিং করতে পারবেন। ভিউয়ার্স, সাইকেলিং করার ক্ষেত্রে যে জিনিসটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে তা হচ্ছে আমাদের এই ইলেকট্রিক বাইকগুলো কিন্তু সচরাচর সাইকেলিং করা যায় না, কারণ আমাদের এই ইলেকট্রিক বাইকগুলো সাইকেলিং করা এত সহজ হয় না, কারণ আমাদের এই গাড়ির মধ্যে মোটর সিস্টেমটা থাকে ভারী এবং ব্রেক সিস্টেম সব কিছু মিলিয়ে এটা জ্যাম হয়। জ্যাম হওয়ার কারণে সাইকেলিং করতে খুব কষ্ট হয়। তাই যদিও আপনার কখনো সাইকেলিং করার প্রয়োজন ফিল করেন, তাহলে যা করতে হবে আপনাকে হালকা অ্যাক্সেলেটর ধরে যাতে গাড়িটা রান করে সে তখন আপনি সাইকেলিং করবেন। তাহলে আপনি মাইলেজটাও ভালো পাবেন, ব্যাটারির ড্রেনটাও কম হবে, ব্যাটারিটাও অনেক দিন বেশি ব্যাকআপ দিবে। তবে শুধু সাইকেলিং করার জন্য খুব কষ্ট হয়ে যাবে। তবে হ্যাঁ, যারা ব্যায়াম করার জন্য সাইকেলিং করবেন তাদের জন্য তো দারুণ জম্পেস। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আমরা ব্যবহার করেছি দুইটা স্ট্যান্ড, একটা হচ্ছে সাইড স্ট্যান্ড, একটা হচ্ছে ডাবল স্ট্যান্ড। এই যে সাইড স্ট্যান্ড, যেখানে ঢালু জায়গায় আপনি সাইড স্ট্যান্ডে ব্যবহার করতে পারবেন, আর সমান জায়গায় আপনি ডাবল স্ট্যান্ড ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে এই যে দেখেন ফুটরেস্ট হিসেবে আমরা কিন্তু দুই পাশে দুইটা ফুটরেস্ট দিয়েছি। এই ফুটরেস্টে আপনি সুন্দরভাবে আপনি পা রাখতে পারবেন, আবার ফোল্ড অফ করে রাখতে পারবেন।
আমাদের এই সাইকেলের মধ্যে এখানে একটা পকেট রয়েছে, এই পকেটটার মধ্যে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস, চাবি অনেক কিছু রাখতে পারবেন। সাইকেলটির সাথে আমরা কিন্তু আপনাদেরকে একটি হেলমেট, একটি বাইক কভার ফ্রি দিচ্ছি। তাছাড়া এখানে রয়েছে দুইটি চাবি, দুইটি রিমোট। আমরা চার্জার দিয়ে দিচ্ছি, এই যে চার্জারটা এখানে বেঁধে রেখেছি। আর এখানে কি আছে আমি জানি না। আচ্ছা, এটা হচ্ছে প্যাডেল, এই যে প্যাডেল করার প্যাডেল। তো মোট কথা সব কিছু আপনি পাচ্ছেন, কোনো কিছু গাড়ি কেনার পরে আপনাকে আর কোনো কিছু কিনে গাড়ি চালাতে হবে না, সব রেডি আছে। এছাড়া গাড়িটার মধ্যে 1 2 3 তিনটা গিয়ার স্পিড মোড পাচ্ছেন, আপনি আপনার গিয়ারটাকে কন্ট্রোল করতে পারবেন। হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু তো পাচ্ছেনই, হর্নও পাচ্ছেন। মিটারটা হচ্ছে মাল্টিফাংশনাল ডিসপ্লে মিটার, এখানে আপনি অনায়াসেই স্পিড কতটুকু জানতে পারবেন, কত কিলোমিটার চালিয়েছেন জানতে পারবেন, হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু জ্বলছে কিনা সকল ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আপনার কেমন লাগছে? নিশ্চয়ই খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা ওই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারবেন। আর যারা চিন্তা করছেন না বাবা আমি দেখে শুনে বুঝে নিব, তারা এই নাম্বারে কল করলে আমি সরাসরি আমাদের বর্তমান লোকেশন দিয়ে দিব, যাতে করে গুগল ট্র্যাকিং করে চলে আসতে পারেন, একটুও ভয় নাই। আর ভিডিও কলে দেখার তো সুবর্ণ সুযোগ রয়েছে। আমি কোনো শোরুম থেকে না, সরাসরি আমাদের বাড়ি থেকে, হ্যাঁ একবারে সরাসরি আমাদের বাড়িতে যে গাড়ির গোডাউন রয়েছে সেই গোডাউন থেকে বের করে একটা একটা করে গাড়ি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ি যদি পছন্দ হয়ে থাকে এখনই কল করুন, কোনো কিছু মিস থাকলে আমাদেরকে জানান অথবা কমেন্ট করুন, কমেন্ট করলে আমরা কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর ভিডিও কলে গাড়ি দেখতে চাইলে অবশ্যই গাড়ির নাম বলবেন, যেমন এই গাড়িটার নাম হচ্ছে Z5। যদি গাড়ির নাম বলতে না পারেন তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠালে আমি আপনাকে সকল তথ্য দিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।